জন্য বৃষ্টি দিলাম, জমিন থেকে তোর জন্য ফসল দিলাম। তোর হাতে শক্তি ছিল না ধরার, আমি আল্লাহ তোর হাতে শক্তি দিলাম। পায়ে শক্তি ছিল না তোর চলার, আমি তোর হাতে পায়ে শক্তি দিলাম। তোর মেরুদণ্ড সোজা করার মতো ক্ষমতা ছিল না মায়ের গর্ভ থেকে আসার পর, আমি তোকে মেরুদণ্ড সোজা করার মতো ক্ষমতা দিলাম। তোর জন্য জমিনের বৃক্ষরাজিকে তৈরি করলাম, তোর জন্য ফুলের সুন্দর খুশবু নিয়ে আসলাম, তোর জন্য ফলের স্বাদ নিয়ে আসলাম। তোর জীবনটাকে চালানোর জন্য প্রত্যেক মাখলুককে তোর পিছনে গোলাম বানালাম। এক একটা প্রাণী নিজের রক্তকে প্রবাহিত করলো, নিজে তেলের উপরে ভুনা হইল। একটা প্রাণী তোর গরম পানিতে সিদ্ধ হয়ে তোর পেটের খাবার হইল। কই কোনদিন তো তোর কাছে তোর কোনো প্রাণী বিনিময় চাইনি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, প্রত্যেকটা মাখলুক তোর পিছনে চালাইলাম। বিশেষ করে তুই মৌমাছির দিকে তাকায় দেখ, দুই ডানার উপর ভর করে এক হাজার কিলোমিটার উড়ে যায়, এক ফোঁটা মধু সংগ্রহ করে। কোনদিন তোর কাছে মধুর বিনিময় চাইনি। আমি তোর প্রতি এহসান করলাম, তোর মুখের উপরে আমি মেশিন লাগাইলাম, অক্সিজেন থেকে কার্বন ডাই অক্সাইডকে আলাদা করে তোকে সত্তর বছর বাঁচিয়ে রাখলাম। আমি যদি মেশিনটাকে নষ্ট করে দিতাম, হসপিটালে বেডে পড়ে থাকতি, দৈনন্দিন তোর বিশ হাজার টাকার প্রয়োজন ছিল। তোর কিডনিকে সুস্থ রাখলাম, তোর কিডনিকে যদি সুস্থ না রাখতাম তাহলে ডায়ালিসিসের দৈনন্দিন তোর চার লক্ষ আশি হাজার টাকার প্রয়োজন ছিল। আমি তোর হার্টকে ঠিক রাখলাম, যদি হার্টকে দুর্বল করে দিলাম তাহলে সকাল আর সন্ধ্যা তোর ইনজেকশন দিয়ে তোকে বাঁচিয়ে রাখতে দুই কোটি টাকার প্রয়োজন ছিল। আমি রব সত্তর বছর তোর প্রতি এহসান করলাম, তোর প্রতি দয়া করলাম। তুই যখন শুয়ে পড়তি তোর নাক দিয়ে পোকামাকড় ঢুকতে চেয়েছিল, আমি আল্লাহ কি করছিলাম, তোকে ডানে বামে সামনে পিছনে ওই ফেরেশতা দিয়ে তোকে দশজন ফেরেশতা দিয়ে তোকে হেফাজত করছিলাম। একদিন না, দুই দিন না, সত্তর বছর পর্যন্ত তোকে হেফাজত করে চালাইলাম। আজ তুই আমার কাছে এসেছিস, লা তাজালা কাদামা বানি আদম হাত্তা ইউসালা আন খামসিন। এই আমার বান্দা, এই আমার বান্দা, এই আমার বান্দা, এই আমার বান্দা, আজ আমার হকের ব্যাপারে হিসাব দিয়ে কদম উঠাও।
মামা আসে।
আমার সভাপতি সাহেব আসছেন,
জি। আমাদের তরফ থেকে পরিবার বিশ হাজার টাকা দিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিশ হাজার। বিশ হাজার।
আপনি আমার পাশে বসলে আমার খুব ভালো লাগতো, কিন্তু এই জন্য একটু হাত ধরে উঠিয়ে দিন, একটা মিনিট শুধু বসবে।
আর আর সময় নেই।
আপনার চেহারাটা দেখে আমাকে।